ইসে আলমাস ভাই, যে প্রশ্নটা আপনাকে করতে চাই, মানে এই যে যে আলাপটা হচ্ছিল যে তিরিশ হাজার টাকার আসলে যদি আমি হার্ডওয়্যারের কিট কিনতে চাই, পঞ্চাশ হাজার টাকাও যদি হয়, মানুষ তো পঞ্চাশ হাজার টাকাতে একটা সেলফোনই ক্যারি করছে, ক্যারি ওভার করছে। এখন বাসায় চারজন সদস্য থাকলে চারজনেরই হয়তো বা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দামের সেলফোন ব্যবহার করছে।
কয়জন মানুষ করছে? আপনি শহরের কয়েকজন মানুষ করছে।
যদি হ্যাঁ, শহরে তো সেলফোন ভাই তিরিশ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার সেলফোন অনেকেই ব্যবহার করছে, স্মার্টফোন।
তো আপনি যখন চিন্তা করছেন সেটা ঠিক, কিন্তু আপনার এটা তো শুধু একবার না, এটা তো ধরেন একটা রিকারিং কস্ট আছে, আপনার মান্থলি একটা কস্ট আছে। সো এনিওয়ে, আমি প্রথমেই যেটা বলেছি,
এখন হার্ড হার্ডওয়্যার কিটের হার্ডওয়্যার কিটের দাম যদি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা হয়, এটা কি মানুষ অ্যাফোর্ড করতে পারবে না?
পারবে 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 হয়তো, আমি না না বলছি না, বাট আমি যেটা বলতে চাচ্ছি যে মোবাইল কোম্পানিগুলোর জন্য যেটা আপনি প্রশ্ন করছিলেন শাহেদ ভাইকে, মোবাইল কোম্পানির জন্যগুলো আমি মনে করি না এটা কোনোভাবেই অদূর ভবিষ্যতে কোনো থ্রেট হবে, because technology পুরোটাই আলাদা।
অ্যাফোর্ডেবল মনে হয় না?
যেটা আমরা জানি যে ওই কিছু কিছু নর্থ আমেরিকাতে একটা কোম্পানি, ওরা অপারেটর, ওরা স্যাটেলাইট বেসড কথা বলা এটা শুরু করেছে। এগুলো আসতে অনেক দেরি হবে, এগুলোর জন্য আপনার মোবাইল সেট মানে বিভিন্ন অন্য রকমের মোবাইল সেট লাগবে। সো সেগুলো না হওয়া পর্যন্ত এই মুহূর্তে তাদের কোনো থ্রেট আমি মনে করি না। আইএসপিদের কিছু থ্রেট হয়তো হবে, কর্পোরেট আইএসপি যেটা আগেই বলেছি তাদের হবে, যারা মিশন ক্রিটিক্যাল কাজ করে, যাদের সবসময় কানেক্টিভিটি দরকার তাদের জন্য হবে, কম্পিটিশন হবে। কিন্তু এই কম্পিটিশনগুলো তো ভালো, এই কম্পিটিশন মানে তো ইউজারদের জন্য ভালো, আমাদের সবার জন্য ভালো।
যত ভালো হবে গ্রাহক তত, আমরা যারা ইউজার তারা তত বেশি ভালো স্পিড পাবো,
এক্স্যাক্টলি, কম্পিটিশন সবচেয়ে ভালো। এবং সেই কারণে আমি খুব স্ট্রংলি বলতে চাই, শুধু স্টারলিংক না, এখানে অন্যান্য স্যাটেলাইট বেসড কোম্পানিকেও আহ্বান জানানো উচিত যে আহ্বান জানানো উচিত যে বাংলাদেশে বাংলাদেশে এসে তাদের তাদের ফুটপ্রিন্ট তারা করুক এবং এখানে তারা ব্যবসা করা শুরু করুক।
সুযোগ দেওয়া উচিত এখানে। তাহলে তাহলে স্যাটেলাইটের আবার মনোপলি বিজনেসটা হবে না,
এক্স্যাক্টলি। সো এখানে যাতে আমরা স্যাটেলাইট কোম্পানি বলতে, ইন্টারনেট কোম্পানি বলতে শুধু একটাই স্টারলিংক তা যাতে না হয়।
না হয়
সো এখানে আরো অনেকে আছে, অনেক প্রোভাইডার আছে, এবং স্যাটেলাইট এখান থেকে হিউজেস যেটা আছে, হিউজ আমি জানি যে এটা অনেক কম দাম, সো মানে স্টারলিংকের থেকে যদি কম্প্যারিজন করি, এবং তারা বেশ পুরনো। সো এই ধরনের আরো চাইনিজ কোম্পানি আছে। সো এই ধরনের কোম্পানিগুলোকে যদি আমরা ডাকি তাহলে কম্পিটিশন যত বাড়বে, ইউজারদের তত তত কম খরচে বেটার হবে।
তত কম খরচে তত ভালো সেবা পাওয়ার সুযোগ তৈরি হবে।
এবং শুধু সেটা না, শুধু স্যাটেলাইট কোম্পানি না, আমরা যারা এক্সিস্টিং আমাদের যারা প্লেয়ার আছে, এক্সিস্টিং যারা সার্ভিস প্রোভাইডার আছে, আইএসপিরা আছে, তারাও কিন্তু তাদের কোয়ালিটি বেটার করার জন্য আরো বেশি তৎপর হবে। সো সেটা খুব ইম্পর্টেন্ট। কম্পিটিশন মার্কেটে তো এটাই একটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস। কিন্তু হ্যাভিং সেড that, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে স্যাটেলাইট ইন্টারনেটের লাভটা কিন্তু ওই জায়গাটায় যে যেইখানে আমি ব্রডব্যান্ডে, যেটা আপনি বলছিলেন যে সেন্ট মার্টিনে বা সাজেকে এরকম কোনো জায়গায়, বা যেখানে একটা দুর্যোগপূর্ণ এলাকায় একটা কোথাও দুর্যোগ হয়ে গেছে, আমি সেখানে এমার্জেন্সি একটা কিছু দিতে হবে, আমার যোগাযোগ স্থাপন করতে হবে, সেসব জায়গায় এটা খুবই একটা ভালো টেকনোলজি, যেখানে আমার পুরো মানে ওয়্যারলেস, আমি সরাসরি আকাশের সাথে কথা বলবো। সো সেই জন্য আমি মনে করি যে this is a মানে আমাদের জন্য, আমাদের এই ইন্টারনেট এই ইন্ডাস্ট্রির জন্য বলেন বা বাংলাদেশের যারা ইন্টারনেট ইউজার জন্য বলেন, তাদের জন্য এটা একটা আশীর্বাদ।
আর একটা বিরতির সময় আছে, বিরতি নিয়ে ফিরে আসি আবার। দর্শক, বিরতির পর আবারও ফিরছি Ekhon Prokash।